বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা উলূমুল হাদিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাখা নিয়ে আলোচনা করব, আর সেই শাখাটির নাম হলো হাদিসুল মাওকুফ। অর্থাৎ পূর্বে আমরা বলেছিলাম মারফু এর আলোচনার মধ্যে এবং মারফু, মাওকুফ এবং মাকতু এর মধ্যে বলেছিলাম যে এই তিনটি আলোচনার মধ্যে আমাদের মৌলিক বিষয় থাকবে হলো নিসবত, যেটা হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহ আইম্মা কেরাম বলেছেন, অর্থাৎ মাতনুল হাদিসটা এখানে লক্ষ্য। অতএব মাওকুফ হাদিস কাকে বলা হয়? ওয়া হুয়া মা ইউরওয়া আনিস সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম মিন আকওয়ালিহিম ওয়া আফআলিহিম ওয়া তাকারিরিহিম। সাহাবায়ে কেরামের কোনো কথা, কাজ বা মৌন সমর্থন ইত্যাদি যখন বর্ণিত হবে, নিসবত যখন তাদের পর্যন্তই থাকবে, তখন সেই ধরনের হাদিস হলো হাদিসুল মাওকুফ। অতএব মারফু এর নেই, মাওকুফেরও প্রকার হতে পারে, যেমন মাওকুফ আল মৌসুল, তারপরে মাওকুফ আল গায়রুল মৌসুল, এভাবে মৌসুলেরও প্রকার আমরা মারফুর মতো ই করতে পারি। তো মাওকুফ এর ব্যবহারটি ইমাম ইবনে_সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে যখন ব্যাপক অর্থে যখন ব্যবহার করা হবে যে মাওকুফ, তাহলে এটা মাওকুফ সাহাবা এই ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। তবে বিশেষ অর্থে আমরা দেখি যে বিশেষ অর্থে মাওকুফ শব্দটা গায়রে সাহাবীর ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। যেমন ইমাম ইবনে_সালাহ বলেছেন, একটি উদাহরণ এভাবে দিয়েছেন, হাদিসু ফুলানিন কাযা ওয়া কাযা, হাদিসু কাযা ওয়া কাযা, নাসাবাহু ফুলানুন আলা ওয়াকাফাহু ফুলানুন আলা আতা আও ইবনে আলা আতাইন আও, অর্থাৎ তাবেঈদের নাম, অর্থাৎ কোনো একটা হাদিসকে সরাসরি তাবেঈদের দিকে নিসবত করা হয় যে অমুক তাবেঈ তার মাওকুফ হলো এটা। তো এটা হলো বিশেষ অর্থে এটা মাওকুফের ব্যবহারটা হয়। তবে মৌলিক অর্থে যখন মুতলাকান মাওকুফ রাখা হবে তখন কিন্তু মাওকুফ অর্থ মাওকুফ সাহাবা, অর্থাৎ সাহাবায়ে কেরামের কথা, কাজ বা সমর্থন ইত্যাদি বোঝানো হবে। আর ইমাম ইবনে_সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন ফুকাহাউল খুরাসানিয়িন, অর্থাৎ খুরাসানের ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, তাদের বিশেষ একটা পরিভাষা এমন রয়েছে। তারা বলেন যে মারফ মাওকুফটাকে তারা এই অর্থাৎ মাওকুফটাকে তারা আসারের অর্থে গ্রহণ করে থাকেন। তারা বলে থাকেন যে আল খাবারু মা ইউরওয়া আর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াল আসারু মা ইউরওয়া আনি সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাহলে তাদের এই উক্তি থেকে, যে উক্তিটা আবুল কাসেম আল আবুল কাসেম আল ফাউরানি অথবা আল ফুরানি, দুইটা কেরাতে সহি আছে, তিনি এটা বর্ণনা করেছেন। তিনিও একজন ফকিহ, তিনি ফুকাহাদের এই কথাটা নকল করেছেন যে তারা বলে থাকেন আল খবর মা ইউরওয়া আর রাসূলিল্লাহ, তাহলে রাসূল থেকে যা বর্ণিত হয় এটাকে ওনারা খবর বলেন। আর ওয়াল আসার মা ইউরওয়া আনিস সাহাবা, সাহাবায়ে কেরাম থেকে যেটা বর্ণিত হয় সেটা হলো আসার। তাহলে বোঝা গেল মাওকুফকে খোরাসানের ফুকাহায়ে কেরাম এটাকে আসার নামে আখ্যায়িত করেন। তো আমরা এখানে দুটি ব্যবহার পাইলাম, যে মাওকুফ এটা কখনো গায়রে সাহাবীর ক্ষেত্রে ব্যবহৃত হয়, আবার মাওকুফ এটাকে আমরা সাহাবীদের কওল ফেলের জন্য যেমন ব্যবহার করি, ফুকাহাউল খোরাসানিয়িন তারা এটাকে এই মাওকুফ অর্থে ব্যবহার করে না, বরং তাদের শব্দ চেঞ্জ করে সেখানে আসার শব্দকে তারা প্রাধান্য দিয়ে থাকেন। তো এই ছিল ইমাম ইবনু সালাহ তার মাওকুফের আলোচনার মধ্যে এতটুকুই আলোচনা। পরবর্তী আমরা আলোচনা করব মাকতু নিয়ে। তো পরবর্তী আলোচনার জন্য আমন্ত্রণ রইল, আমাদের সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।